হলো জাহালত, জাহালত দূর করতে হবে, মানে মূর্খতা দূর করতে হবে। মূর্খতা দূর করে এলমের দিকে আসতে হবে। এলেম কিসের মধ্যে? কোরআনে কারিমের মধ্যে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মধ্যে এলেম। এর বাহিরে যা আছে এগুলো সব হলো জন্নি এলেম। কোরআন আর সহিহ হাদিসের এলেম এলমে ইয়াকিন, দৃঢ় এলেম, অরিজিনাল এলেম, খাঁটি এলেম। এর বাইরে যত এলেম আছে সব ধারণার এলেম, জন্নি এলেম। বিজ্ঞানের যত এলেম, বিজ্ঞানের যত জ্ঞান, ধারণার জ্ঞান। এখান থেকে চাঁদের দূরত্ব কত পৃথিবী থেকে বলেন তো দেখি? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? জি, ওরা এই এলাকা মানে বিজ্ঞান পড়ে না, লক্ষ্মীপুরে বিজ্ঞান পড়ায় না নাকি? হ্যাঁ, সূর্যের দূরত্ব কত? জি, 9 কোটি 30 লক্ষ মাইল নাকি? আচ্ছা, কনে মাফি চাইছে? মাপছে কেন? এখান থেকে সূর্য যে এত কোটি এত লক্ষ মাইল, মাপছে কে?